আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র ছয়শো টাকায় ইন্ডিয়ান ডিজাইনার কিছু আজকে আমরা আচ্ছা বোরিং কাজের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সবগুলো থাই সিল্কের উপরে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, টেবিল ভর্তি কালেকশন দেখাবো স্টক ক্লিয়ারেন্স অফারে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো বডিটা বোরিং এর কাজ করা থাকবে। নিচে করে দেখেন একদম হচ্ছে খুব সুন্দর করে চিকেন কারি বোরিং এর কাজ করা। এটা কাপড়টা থাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আড়াই গজ প্যান্ট হবে।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে কত করে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অন মাত্র ছয়শো টাকা। কালারগুলো দেখেন, এটার ভিতর টোটাল চারটা কালার, সবগুলো ড্রেসে চারটা করে কালার। যে কোনো চার পিস নিলেই আপনারা হোলসেল প্রাইসটা পাবেন।
চার পিস
সেট নিতে হবে, আচ্ছা সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে?
সেট নিতে হবে, বান্ডিল বাই বান্ডিল।
এটা দেখেন, আর যারা হচ্ছে মানে সেট ভেঙে নিতে চান সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ করে পড়বে। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, সবগুলো দোপাট্টাই পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকবে। কালার আছে টোটাল চারটা, এগুলো চারটা করে কালার পাবেন, দেখতে পাচ্ছেন চারটা কালার কিন্তু খুব সুন্দর, মাত্র ছয়শো টাকা।
চারটা করে কালার হবে।
আচ্ছা, খুব চমৎকার এটা অলিভ কালারের ভিতরে দেখাবো, দেখতে পাচ্ছেন এটা পুরোটা স্টোনের কাজ করা।
এটা কিন্তু বুকে কিন্তু স্ট্রং দেওয়া থাকবে প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা, পুরোটা স্টোনের কাজ করা, এটা কিন্তু এখানে বোরিং এর কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে থাকবে, ওনাটা ম্যাচিং কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
ছয়শো টাকা।
শিওর, দেখতে পাচ্ছেন একদম মাথা নষ্ট ডিজাইনের একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট, কাজগুলো এত সুন্দর, মানে ছয়শো টাকায় এগুলো কিনে আপনার চোখ বুজে হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
এগুলা কিন্তু হাজার বারোশো।
কারণ এটা হোলসেলই আটশো ছিল, বাট আমরা এখন লস প্রাইজে দিয়ে দিচ্ছি।
ও
এটা একটা কালার, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। আমরা জাস্ট আপনাদেরকে দুই তিনটা কালার দেখাচ্ছি, ঠিক আছে? মাত্র ছয়শো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটা ডিফারেন্ট একটা কালেকশন দেখতে পাচ্ছেন, একদম মাথা নষ্ট ডিজাইন কালার থাকবে। ওড়নাগুলো সিল্কি কটনের ভিতরে পাবেন, জামাগুলোর বডি থাকবে থাই সিল্কের ভিতরে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম।
এটা দেখ,
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার বোরিং এর কাজ করা, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। কালার আছে, কালার হবে টোটাল চারটা কালার, এটা আচ্ছা তিনটা কালার থাকবে।
মাত্র ছয়শো টাকা। চারটা করে কালার।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ড্রেসের পুরো বডিটা জুড়েই কিন্তু কাজ করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে কটনের ভিতরে, আর এটা বডিটা থাই সিল্ক, ঠিক আছে? ওনাটা থাকবে থাই সিল্কের ভিতরে, একদম বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। প্রাইস ছয়শো টাকা, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে? আপনারা চার পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা প্যান্ট, এটা হচ্ছে ওনাটা, এটার ভিতরে চারটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে?
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে খুব চমৎকার, এটা কালার কন্ট্রাস্টে কিন্তু থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, প্রাইস থাকবে সেম, এটাও ছয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এ হচ্ছে কালারগুলোকে, এই দেখেন অনেকগুলো কালার, মানে এটার ভিতর কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। এটা হচ্ছে সিভিট কালারটা ভিউয়ার্স।
এগুলো প্রত্যেকটা কিন্তু বারোশো টাকার প্রোডাক্ট।
প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা অনায়াসে হাজার বারোশো করে সেল করতে পারবেন, ঠিক আছে। ওড়নাটা দেখেন, মানে ওড়না কিনতে গেলেও পাঁচশো টাকা প্রাইস আছে। কালার আছে টোটাল চারটা, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস। এছাড়াও আমাদের কাছে কটন পাবেন, জমজম পাবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।